সব শালারা নৌকা থেকে নাম, নৌকা ডুবতেছে রে।
বাবা, আমি কি নামবো?
মাঝে মাঝে দুই এক শালা বাদ। চাচা, আপনার কি হয়েছে?
আমার পাতলা পায়খানা হইছে বাবা।
এই সিস্টার, একটা স্ক্রুড্রাইভার আনেন, চাচারে টাইট দিতে হবে।
চাল ডাল আর তরকারি, হাঁড়িতেই মোর সুখ সারি। হু হু হু, লা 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 লা।
কিরে হতচ্ছাড়া,
আমাকে খাবি না? এখন দৌড়াস কেন? দাঁড়া বলছি, দাঁড়া।
আজ তোর হাড্ডি দিয়ে মাংস ঝোল রান্না করব।
বুড়িমা, আমাকে এইবারের মতো ক্ষমা করে দিন। আমি আর জীবনে আপনাকে ডিস্টার্ব করব না। আপনি যদি আমাকে মারেন।
চাচা, এই বয়সে আপনি আবার বিয়ে করছেন?
কেবলমাত্র 81 নম্বর বিয়ে করতে যাচ্ছি, আশা আছে সেঞ্চুরি করব।
চাচা, এত বউ দিয়ে কি করেন আপনি? বিয়ের এক মাস পরেই সবাইকে গার্মেন্টসে পাঠাই, তারা চাকরি করে টাকা পাঠায়, আর আমি বিলাসী জীবন যাপন করি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ফাইনালি বিয়েটা করেই ফেললাম। এই হলো আমার বর। কেমন হয়েছে বন্ধুরা, কমেন্টে জানাও।
আঙ্কেল, আপনি প্লেনে পাততে পারেন না।
এই মেয়ে, কে বলেছে আমি পেদেছি? আমি সরাসরি হাগু করেছি। বন্ধুরা, আমার স্বপ্ন ছিল নতুন বরকে সাথে নিয়ে স্কাই ড্রাইভিং করব। স্কাই ড্রাইভিং এত মজা, আগে জানলে আকাশেই বিয়ে করতাম।
ভাই, প্লেনে বাদাম বিক্রি করা নিষেধ, অনুগ্রহ করে আপনার জায়গায় ফিরে যান।
কি কইলেন?
প্রতিদিন 2 লাখ টাকা ভাড়া দেই এই প্লেনে বাদাম বিক্রি।
এটা কি স্পিড প্লেনের? আমার ছাগল ভুকা। Friends, do you know why I am dressed as a groom today? Then listen, if a girl fails SSC, I will marry her.
Hello friends, today after marriage I have come to my in-laws pond to catch fish. Look, look friends, I have
Why did you marry me despite being such a beautiful girl?
I married you for your government job, not for you.
So what if I am old? My heart is still young.
Hello Masood, I've run away from the wedding. Now crossing the Jamuna Bridge. Tell your wife to arrange our wedding.
Hey pilot, doesn't your plane go faster? My goat is hungry. It only eats fresh date trees from Saudi Arabia. Drive fast, or I'll jump out the window.